সেফ ডেমোক্রেসি সেফ ডেমোক্রেসি পথ দেখাবে মমতা ব্যানার্জির মত শান্তর হরতালের বিরোধী আগামী কাল এলওপি পোর্টাল চালু করছি আমি যারা পঞ্চায়েতে লোকসভায় এবং বাই ইলেকশনে ভোট দিতে পারেন তারা নাম নথিভুক্ত করুন সিক্রেসি থাকবে পিনদদের পিনদিয়ে সোজা করুক প্যারামিলিটারি দাদা 10 তারিখ থেকে এই উপনির্বাচনে যারা ভোট দিতে পারেননি যারা আক্রান্ত হয়েছেন তাদের বাড়ি বাড়ি বিরোধী দলনেতা এবং বিজেপির বিজেপিরা তাদের বাড়ি বাড়ি পরিদর্শন করবে একুশ তারিখ গণতন্ত্র হত্যা দিবস হবে বাইশ তারিখে সিএসসি ঘেরাও করব আমি কলকাতার সব গ্রাহকদেরকে আমার সাথে থাকার জন্য আবেদন করব বেলা দুটোর সময় আগামীকাল এলওপি পোর্টাল চালু করছি আমি যারা পঞ্চায়েতে লোকসভায় এবং বাই ইলেকশনে ভোট দিতে পারেন তারা নাম নথিভুক্ত করুন সিক্রেসি থাকবে আমি একটা বড় ফাইটের জন্য প্রিপারেশন নিচ্ছি যেভাবে নন্দীগ্রামে বিউপিসি করেছিলাম মাস মুভমেন্ট আমি ভোট যারা দিতে পারেননি তাদেরকে নিয়ে বিজেপি নমিনেটেড লিডার অব অপোজিশন যার দায়িত্ব এই রাজ্যের সমস্ত অত্যাচারিত মানুষের পাশে দাঁড়ানো আমি সে কাজটা শুরু করছি আগামীকালই আমি পোর্টাল আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে দিয়ে ডেমোক্রেসি পথ দেখাবে মমতা ব্যানার্জির মতো হরতালের বিরোধী মানিকতলাতে আটটা ওয়ার্ডেই লুট হয়েছে আমরা গণতন্ত্র হত্যা দিবস পালন করার জন্য আহ্বান করছি রাজ্যের সর্বত্র বেলা একটার সময় মমতা ব্যানার্জির আর সমস্ত ইসলাম ধর্মের বাইরে যারা আছেন তারা তারা খারাপ তারা দুর্ভাগ্যবান তাদের সমস্ত সবাইকে ইসলামে আনতে হবে এই ফিরাদ হাকিমের জঘন্য কথার প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে গণতন্ত্র হত্যা দিবস সাধারণ জনগণ পালন করুন অ্যাজ এ লিডার অব অপজিশন। রিপ্রেজেন্টিং টু করো থার্টি থ্রি লাখ টোয়েন্টি সেভেন আমি আপিল করছি আপনারা নামুন আমি একশো জন রানাঘাট দক্ষিণ রায়গঞ্জ এবং মানিকতলায় যাদের আঙ্গুলে কালি পড়েনি এবং আই কার্ড নিয়ে আমি খুব তাড়াতাড়ি রাজভবনের গেটে আসছি আপনাদের সামনে তাদেরকে হাজির করাবো একশো জন সিম্বলিক সেকেন্ড এত দাম খাব কি মমতা যাবে কি এই স্লোগানকে সামনে রেখে আঠারো তারিখে আমি আমার নির্বাচন কেন্দ্রে মাস মুভমেন্টের ডাক দিয়েছি আলু এবং রাজ্যে উৎপাদন হওয়া সমস্ত জিনিসের আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধি পেট্রোল ডিজেল এক টাকা করে দাম বাড়িয়েছে লিটারে আমরা এর বিরুদ্ধে পথে নামার আপিল করছি আগামী ভাঙচুর হরতাল হবে না বন এবং হরতাল ভাঙচুর নয় কিন্তু রাস্তায় নেমে প্রতিবাদ হবে এবং আমি আমার দলের সঙ্গেও কথা বলবো যাতে এগুলো হওয়ার পরে খুব তাড়াতাড়ি নবান্নতে আবার নবান্ন অভিযানের প্রয়োজন আছে বলে মনে করি সতেরো তারিখে দলের মিটিংয়ে আমি এটা দলের কাছে প্রস্তাব দেব আমরা চাই না রাষ্ট্রপতি শাসন মমতা ব্যানার্জি ওখানে বস্তা নবান্নতে বস্তা খবর টাকা নেই আমরা চাই মণিপুরের মতো ডিস্টার্ব এক পশ্চিমবঙ্গে দিয়ে গুন্ডাদের পেন দিয়ে সোজা করুক প্যারামিলিটারি